Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এক্ষুনি যাকে দেখলে লাফ মেরে ওইদিকে চলে গেল, ও হচ্ছে আমাদের একটা বান্ধবী। তো ওর হচ্ছে কালকে বিয়ে আর আমি আজকে মেহেন্দি পড়াতে এসেছি। তো আমরা মোট চারটে বান্ধবী একসঙ্গে টিউশন পড়তাম। তো এক স্কুলে না পড়লেও একসঙ্গে পড়াশুনো করেছি। এবার চারজনের ভেতরে আমার তো বিয়ে হয়ে গেছে আর আর একটা বান্ধবীরও বিয়ে হয়ে গেছে, ওর নাম হচ্ছে মনীষা। এবার ওর একটা ছেলেও হয়ে গেছে। কালকে তো মমতার বিয়ে আর শুধুমাত্র পূজা বাকি। পূজাকেও কিছুদিনের মধ্যে আমরা ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবো। তো পূজাকেও কিন্তু আমি কালকে মেহেন্দি পরিয়ে দিয়েছি। কালকে আসলে আমি এসছিলাম, আসার পরে পূজাকে মেহেন্দি পরিয়েছি, মমতারও হাতের এক সাইডটা মেহেন্দি পরিয়েছি আর আজকের বাকি এক সাইডটা পরাবো। তো দেখো পূজার হাতে কত সুন্দর কালার এসছে। আসলে পূজার হাত দুটো খুবই সুন্দর আর মেহেন্দি পরানোর পরে আরও বেশি সুন্দর লাগছিল। আর অঙ্কিতাও পরতে চেয়েছিল, অঙ্কিতা হচ্ছে পূজার বোন, কিন্তু ওকে আর টাইম পাইনি। তারপরে আমি মেহেন্দি পরানোর জন্য বসে গেলাম, কিন্তু আমার আশেপাশে এত বাচ্চারা ছিল, আমার এত ভালো লাগছিল কি বলবো। ওরা সবাই আসলে দেখতে এসেছিল আমি কেমন মেহেন্দি পরাই, কিন্তু আমি যাকে মেহেন্দি পরাতে এসেছি তারই কোনো পাত্তা নেই, সে সাজগোজ করতে এতটাই ব্যস্ত। আমি মেহেন্দিগুলো সুন্দর করে থালায় সাজিয়ে বসেছিলাম, অপেক্ষা করছিলাম আমাদের বান্ধবীর জন্য। তারপরে অবশেষে সে আসলো, তারপরে আমি মেহেন্দি পরানো শুরু করে দিলাম। তার এত সাজগোজের বাহার কি বলবো, আমাদের সামনে শুধু নাটক করছিল, বলছিল আমার বিয়ে করার একদম ইচ্ছা নেই, হট করে কেন বিয়েটা ঠিক হয়ে গেল। কিন্তু মনে মনে আবার নেচে বেড়াচ্ছিল, সাজগোজ করে বেড়াচ্ছিল। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো সেজে গুজে এসছে। কালকে আমি এসে হাতের ওপর সাইডটা পরিয়ে দিয়ে গেছি, আজকে হচ্ছে নিচের সাইডটা পরাচ্ছি। তো আজকে মেহেন্দি পরানোর পরে আমার একটু মেলায় যাওয়ার কথা ছিল বরের সঙ্গে। তো আমাকে বলছিল যে মেহেন্দি পরানো হলে তুমি আমাকে ফোন করো, একবারে তোমাকে মেলা ঘুরিয়ে নিয়ে আসবো। কিন্তু আমার বান্ধবী এত সাজা সেজেছে, দু ঘন্টা ধরে সেজেছে, কোনো কিন্তু মেকআপ করেনি। এবার লেহেঙ্গাটাই এত টাইম ধরে পরেছে, দু ঘন্টা ধরে লেহেঙ্গা পরেছে। আমি প্রথমবার দেখলাম যে মেকআপ ছাড়াও শুধু জামা কাপড় পরতে দু ঘন্টা টাইম লাগে। তো এত টাইম ধরেও সেজেছে যে আমাদের মেলায় যাওয়ার হয়নি। আর এইদিকে আমার মেহেন্দি পরানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
মমতাকে মেহেন্দি পরাতে গেছিলাম আর আজকেও যাব। আর কালকে যেই কুর্তিটা আমি পরেছিলাম আজকেও সেটা পরেই যাব, কারণ ওটা আমার ভীষণই প্রিয়। আর ওটা কালকে যেহেতু আমি পরেছিলাম ওই জন্য একটু কুঁচকে গেছে, ওটা আর কি ঠিক করতে হবে। আর আরেকটা বিষয় আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রত্যেকেরই এমন কিছু ড্রেস আছে যেগুলো সবসময় পরা হয় না, কোনো বিশেষ বিশেষ অনুষ্ঠানে সেগুলো বের করা হয় আর পরা হয়, যেমন বিয়ের অনুষ্ঠান, পার্টিতে। তো অনেকদিন পর পর যেহেতু বের করা হয় সেগুলোর থেকে একটা স্মেল বেরোয়। যেমন কোনো ভারী শাড়ি যদি আমরা ব্যাগে ভরে রাখি, তারপরে যখন বের করি তখন তার থেকে একটা স্মেল বেরোয়। আর সেগুলো তো আমরা লন্ড্রিতেও দিতে পারি না, কারণ সেগুলো তো সবই পরিষ্কার। এই পরিস্থিতিতে আমি ওই ড্রেসগুলো স্টিম দিয়ে ঠিক করি, আর এর জন্য আমি ব্যবহার করি আগারোর সিগনিফাই হ্যান্ডহেল্ড গার্মেন্ট স্টিমার। এর মাধ্যমে জামাকাপড়ের ক্রিজেস বা রিঙ্কেল দূর করা যায় ঠিক আয়রন করার মতো, আর স্টিমের কারণে জামাকাপড়ের স্মেলও দূর হয়।
এটার ফিচার্স আর বেনিফিট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হলো আগারোর সিগনিফাই হ্যান্ডহেল্ড গার্মেন্টস স্টিমার। এটার ওজন হবে এক কেজি মতন, আর এটা পনেরোশো ওয়াটের। আর এটা হচ্ছে মেন ইউনিট।
এর সাথে আছে ইউজার ম্যানুয়াল, আছে দুটো ব্রাশ। এটা হলো লিন ব্রাশ, এটা ব্যবহার করা হয় স্যুট, জ্যাকেট এবং ব্লেজারের জন্য। আর এটা হলো ফেব্রিক ব্রাশ, এটা ব্যবহার করা হয় হেভি আউটফিট, ডিজাইনার ড্রেস এবং জেনারেল ক্লথিংয়ের জন্য। আর আছে হ্যান্ড গ্লাভস। এটাতে রয়েছে একটা ওয়াটার ট্যাঙ্ক, এটা কিন্তু খোলা বা লাগানো যায়। আর এর ওয়াটার ক্যাপাসিটি হলো দুশো ষাট এমএল, যেটা পনেরো মিনিট ধরে কন্টিনিউ স্টিম দিতে পারে, মিনিটে পঁচিশ গ্রাম স্টিম রিলিজ করতে পারে এবং রিহিট হয় চল্লিশ সেকেন্ডে। এটাতে রয়েছে ড্রাই বয়লিং প্রোটেকশন এবং auto cut off for over heating protection. এই মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে যখন এর ওয়াটার ট্যাঙ্কের ওয়াটার লেভেল লো হয়ে যাবে বা জল থাকবে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা ব্যবহার করা কতটা সহজ। প্রথমে ওয়াটার ট্যাঙ্কে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত জল ভরতে হবে, ম্যাক্সিমাম লেভেল থেকে বেশি জল নেওয়া যাবে না, তাহলে লিকেজ হতে পারে। এবার আমি জল ভর্তি ট্যাঙ্কটাকে অ্যাটাচ করে নিচ্ছি। এরপরে তোমাদের ড্রেস অনুযায়ী তোমরা ব্রাশ অ্যাটাচ করে নিতে পারো। আমি ফেব্রিক ব্রাশটা অ্যাটাচ করে নিচ্ছি। এর সেরামিক কোটের স্টিম প্লেটের জন্য সমানভাবে হিট ডিস্ট্রিবিউশন হয় এবং ফাস্ট হিট হয়। এটা সমস্ত ধরনের গার্মেন্ট আয়রন করার জন্য পারফেক্ট। তোমরা এটা ভার্টিক্যালি বা হরাইজেন্টালি ব্যবহার করতে পারো জামা কাপড়ের ক্রিজেস দূর করার জন্য। এর সুইচ অন করে তিন থেকে পাঁচ মিনিট ওয়েট করতে হবে। এরপরে ফেব্রিককে স্টিম করা শুরু করা যাবে। তো আমি ফেব্রিক ব্রাশটা লাগিয়ে আমি স্টিম দিচ্ছি আর খুব সুন্দরভাবে আয়রন হয়ে যাচ্ছে। এরপরে আমি আমার আর একটা কুর্তিকে স্টিম করে নিচ্ছি আর এটাও কিন্তু খুব সুন্দরভাবে আয়রন হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো। তো এই শাড়িটাও অনেক দিন ধরে তোলা ছিল ঘরে, তো এটাতেও একটু স্মেল বেরোচ্ছে, তাই এটাও একটু স্টিম করে নিচ্ছি। আর স্টিম করার পরে সমস্ত স্মেলই আর কি দূর হয়ে গেছে। এবার আমি লিন ব্রাশটা অ্যাটাচ করেছি, কারণ জ্যাকেটটা একটু স্টিম করবো আর জ্যাকেটের উপর একটু লিনটও পড়েছে। তো লিনগুলো তো দূর হয়ে যাচ্ছে, সাথে সাথে আয়রনও কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমরা তো দেখলেই কত সহজেই আমি জামা কাপড়গুলো স্টিম এবং আয়রন করে নিলাম। আর এই মেশিনটা কিন্তু আমার ভীষণই প্রিয়।
তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো।
সকাল সকাল আমি চলে এসেছি। প্রথমে এসেছি পূজাদের বাড়িতে। পূজাকে সুন্দর করে একটু হালকা করে সাজিয়ে দিলাম, শাড়িটাও পরিয়ে দিলাম, কারণ একটু বাদেই তো মমতার গায়ে হলুদ, ওই জন্য আমরা সবাই ভেবেছিলাম হলুদ শাড়ি পরবো, কিন্তু আমি আসলে পরতে পারিনি, কারণ আমার সমস্ত জিনিসপত্র বাড়ি থেকে ধরে আনতে হয়েছে। তো শাড়ি পরে আমি সমস্ত জিনিসপত্র আর কি ক্যারি করতে পারতাম না। ভেবেছিলাম যে নিয়ে আসবো, তারপরে ভাবলাম যে না, একটু বাদেই তো আমার আবার সাজাতে হবে, তো শাড়ি পরলে আবার চেঞ্জ করতে হতো, নাহলে শাড়ি পরে তো সাজানোটা সম্ভব না। বলতে বলতে আমরা মমতাদের বাড়ি চলে আসলাম। খুব সুন্দর প্যান্ডেল করেছে, ছাদনাতলটাও কিন্তু খুব সুন্দর করেছে আর বসার জায়গাটাও খুব সুন্দর করেছে। তো এই যে হচ্ছে আমাদের বিয়ের কোণে খুব সুন্দরভাবে গায়ে হলুদের সাজ সেজেছে, আর পূজাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে। আর এখন গায়ে হলুদের জন্য ফটোশ্যুট হবে, আর ওই জন্য আর কি আমরা সুন্দর একটা জায়গা খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমরা পেছনের একটা বাগানের ভেতর দিয়ে পেছনের মাঠে যাচ্ছিলাম, যেখানে হচ্ছে প্রচুর সর্ষে ফুল ফুটেছে, মানে সর্ষে বাগান বলতে পারো। আস্তে না আস্তে এদিকে ফটোশ্যুট শুরু হয়ে গেছে। এদিকে মমতা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, এবার আমিও কিন্তু এদিকে একটু ব্যস্ত ছিলাম, আমিও পূজাকে কিন্তু অনেক অনেক ছবি তুলে দিচ্ছিলাম।
আর আশপাশটা কিন্তু দারুণ সুন্দর, চারিদিকে সর্ষে ফুল আর সর্ষে ফুল। কিন্তু এখন সর্ষে ফুলগুলো ফলে পরিণত হয়ে গেছে, কারণ কিছুদিন পরেই আর কি সর্ষে পাকার সময় হয়ে যাবে। ফটোশ্যুট তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওইদিকে পূজাকেও ডেকে নিয়েছে ফটোশ্যুট করার জন্য, কিন্তু আমি একটু আশপাশটা সুন্দর করে ভিডিও করছিলাম। গায়ে হলুদের পর্ব শেষ, আমি বসে পড়লাম সাজাতে। প্রথমে মমতার শাড়িটা সুন্দর করে পরিয়ে দিলাম। এদিকে পূজা কিন্তু আমাকে হেল্প করতে আমার সঙ্গে এসছে। এদিকে আমার জিনিসপত্র আমি একদম নামিয়ে নিয়েছি, তারপরে আর কি এখানে লাইটও সেট করে নিয়েছি আর মেকআপটাও শুরু করে দিয়েছি। প্রথমে আমি মমতার মুখের দাগগুলো ঢাকার চেষ্টা করছিলাম। মমতার গায়ে হলুদের সময় মুখে আর গলায় প্রচণ্ড পরিমাণে হলুদ লাগিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিল। পুরো মুখ আর গলা কিন্তু পুরো হলুদ হয়েছিল। মুখটা ধোয়া বা ক্লিন করার পরেও কিন্তু হলুদ ভাবটা যায়নি। আমি কিন্তু মেকআপ করতে করতে দেখছিলাম যে মমতা কিন্তু মাঝে মাঝে মিচকি মিচকি করে হাসছিল, দেখে মনে হচ্ছিল মমতা খুবই হ্যাপি। তো আমাদেরও দেখে ভীষণ ভালো লাগছিল। তারপরে আর কি আমি মুখে কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। মমতা কিন্তু আগে কোনোদিনই মেকআপ করেনি, আর আমি তো কোনোদিনই দেখিনি ওকে মেকআপ করতে। এমনি সাজগোজ করতে দেখেছি, কিন্তু মেকআপ করতে কোনোদিনই দেখিনি। এটাই হচ্ছে ফার্স্ট টাইম ওর বিয়ের মেকআপ। তো সেই মেকআপটা আমি করছি। আমার অনেক অনেক সৌভাগ্য, আমার বান্ধবীর মেকআপ আমি করে দিচ্ছি। তো পূজাও বলেছে যে আমার বিয়েতে তুই সাজাবি। তো কথা বলতে বলতে আমার বেস তো হয়ে গেছে, আর আই মেকআপটাও কিন্তু প্রায় হয়েই এসছে। এরপরে লিপস্টিকটা পরাবো, তারপরে কপালে একটু কলকা করব, তারপরে চুলটা বাঁধবো আর কিছু জুয়েলারি পরালেই মমতা একদম রেডি। মমতাকে রেডি করিয়ে আমি চলে যাব পূজাদের বাড়িতে। তো পূজাদের বাড়ি থেকেই আমি রেডি রেডি হয়ে একবারে আসবো। আর এদিকে বলতে বলতে চলেও এসছি, আর আমার বরও চলে এসছে। বর বাড়ি থেকে রেডি হয়ে এসছে, আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি তো আগে আগেই চলে এসেছি। আর রাতে আমার বর এসছে, আর আমি পূজাদের বাড়ি থেকে সাজগোজ করে এসেছি। আসলে বাড়িতে গিয়ে বাড়ি থেকে আবার সাজগোজ করে আস্তে আস্তে প্রচণ্ড লেট হতো, ওই জন্য আমি সমস্ত জিনিসপত্র আর কি নিয়ে এসেছিলাম। আমার সাজাগোজার জিনিস তো আমার কাছে ছিলই, আর শাড়িটা আমি নিয়ে এসেছিলাম এক্সট্রা। কিন্তু একটা ব্যাপার কি, প্রচণ্ড তাড়াহুড়ো করে আমরা সাজগোজ করে এসেছি, মাথাটাও ঠিকমতো আঁচড়াতে পারিনি। আর আসার পরে ছবি তোলার জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আমরা চারজনে, মানে পাগলের মতো হয়ে গেছিলাম। আর মমতা তো এক একটা পোজ দেখাচ্ছিল, কিন্তু কিভাবে যে দাঁড়িয়ে ছবি তুলবো সেটাই বুঝতে পারছিলাম না। ওইদিকে ভীষণ তাড়াহুড়ো ছিল, কারণ বর এসে গেছিলো, বর গেটের কাছেই ছিল। আর বর এসে গেলে তো বউকে ভেতরে চলে যেতে হবে, আর ছবিও তুলতে পারবো না, ওই জন্য একটু তাড়াহুড়ো করা। তারপরে আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুললাম একরকম পোজ দিয়ে। আর আমার ক্যামেরাটা ধরেছিল হচ্ছে আমার বর, আর এদিকে এটা হচ্ছে মমতার দিদি। তো দিদিও ভীষণ তাড়া দিচ্ছিল যে বাইরে বর চলে এসছে, তোরা একটু তাড়াতাড়ি কর, কারণ শুভ দৃষ্টির আগে তো দেখা করা যাবে না।
আমাদের ছবি তোলার পর্ব তো শেষ। এদিকে আমার বরের ব্লেজার আর আমার শাড়ির কালার কিন্তু প্রায় ম্যাচ ম্যাচ হয়ে গেছে। এদিকে পূজাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। পূজা বলেছিল সাজিয়ে দেওয়ার কথা, কিন্তু তাড়াহুড়োর জন্য ওকে আর কি সাজিয়ে দিতে পারিনি রাতে। এদিকে বর চলে এসছে ব্যান্ড পার্টি নিয়ে, এদিকে সবাই নাচানাচিও শুরু করে দিয়েছে, কিন্তু ওইদিকে সবাই চলে গেছে খাওয়ার জায়গায়। এবার আমরাও যাব, খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো ওইদিকে ওরা জায়গা রেখেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।